আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে 5টা টিপস দিব। 5টা টিপস যদি ফলো করেন আপনার বাইক সবসময় নতুনের মতো থাকবে ইনশাল্লাহ। নাম্বার 1, সব থেকে আমরা এই ভুলটি বেশি করে থাকি। বাইকটি পার্কিং করার সময় আমরা খেয়ালই করি না বাইকটি আমরা কোথায় রাখতেছি। অনেক সময় করি কি, প্রচন্ড রোদের ভিতরে লং টাইমের জন্য বাইকটি রেখে কোথাও চলে যাই। বাইকটি লং টাইম রোদে থাকার কারণে বাইকটা অনেকটা হিট হয়ে যায়। অনেকটা হিট হওয়ার কারণে বাইকের অরিজিনাল কালারটাও আস্তে আস্তে ডিসকালার হয়ে যায়। তাই ভুলেও এই কাজটা করা যাবে না। যদি নিজের বাইকের কালার ঠিক রাখতে চান তাহলে অতিরিক্ত সময়ের জন্য কখনোই বাইক রোদে রাখবেন না, তাহলে আস্তে আস্তে বাইকের কালার ডিসকালার হয়ে যাবে। হয়তো আপনি এটা প্রথমে বুঝতে পারবেন না, কিন্তু লং টাইম যাওয়ার পর আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন যে কালারটা ডিসকালার হয়ে যাচ্ছে। নাম্বার 2, অনেক সময় আমরা বাইক চালিয়ে বাসায় আসার পরে বাইকে কাদা লাগানো অবস্থায় রেখে দিই। এই অবস্থায় বাইক রাখা যাবে না। বাইকে যদি কাদার পরিমাণ অল্প হয় তাহলে কোনো কাপড় দিয়ে মুছে নিলেই হবে। বাইকে কাদার পরিমাণ যদি একটু বেশি হয় তাহলে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিলেই হবে। এই কাদা মাখানো অবস্থায় যদি আপনি বেশ কিছুদিন বাইক রেখে দেন তাহলে বাইকে সবকিছুতে জং পড়ে যাবে, প্লাস বাইকে যে একটা নতুন শাইনিং ভাব আছে সেটাও থাকবে না। নাম্বার 3, আমরা অনেক সময় নতুন বাইক কেনার পর কিছুদিন পর পরই বাইকটি ফোম ওয়াশ করাই। আসলে এটা ঠিক না, কারণ এটা করা যাবে না। বাইক ওয়াশ করার নির্দিষ্ট সময় আছে। বাইকে যদি অতিরিক্ত ময়লা থাকে সেক্ষেত্রে আপনি ওয়াশ করাতে পারেন, কিন্তু শুধু শুধু যদি আপনি 4-5 দিন পর পর বাইক ফোম ওয়াশ করান সেক্ষেত্রে বাইকের কালার ডিসকালার হয়ে যাবে। আপনি চেষ্টা করবেন বাইকটিকে বেশি ওয়াশ না করে বাইক শুকনো কাপড় দিয়ে মুছে রাখার। বাইক ফোম ওয়াশ করার নির্দিষ্ট কিছু সময় আছে, সেক্ষেত্রে মাসের ভিতর 1 থেকে 2 বার ফোম ওয়াশ করলেই যথেষ্ট। বাইক চালানোর উপর অনেক কিছু ডিপেন্ড করে। যেমন আপনার যদি এমন রোডে যেতে হয় যে রোডে সবসময় কাদাবালি থেকে থাকে তাহলে তো আপনার ওয়াশ করতেই হবে। সেক্ষেত্রে আপনি ফোম ওয়াশ না করে শুধু নর্মাল পানি দিয়ে ধুয়ে নিলেই হবে। নাম্বার 4, আমরা অনেক সময় বাইক ওয়াশ করার পর তাড়াহুড়োর জন্য বাইকে যে অবশিষ্ট পানিগুলো লেগে থাকে সেগুলো না ঝরিয়ে বাইক নিয়ে চলে আসি। যদি এই অবস্থায় বাইক নিয়ে চলে আসি, পানিগুলো লেগে থাকলে পরবর্তীতে বাইকে জং পড়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা এই কাজটা করতে পারেন। আপনাদের যদি অতিরিক্ত তাড়াহুড়া থাকে তাহলে যদি বাইক ওয়াশ করান যে কোনো দোকান থেকে, দেখবেন তাদের কাছে এই রকমের মেশিন আছে পানি ঝরানোর, এটা ব্যবহার করে খুব তাড়াতাড়ি আপনি পানি ঝরিয়ে নিয়ে আসতে পারবেন। নাম্বার 5, আমরা অনেকেই হয়তো এই ব্যাপারটা জানি না, তাই না জেনে এই ভুলটা অনেক সময় করে থাকি। এখন আমার হাতে যে স্প্রেটা দেখতে পাচ্ছেন এটা আপনারা অনেকেই হয়তো চিনেন বা অনেকেই বাইকে ব্যবহার করেন। এই জিনিসটা ব্যবহার করলে বাইক একদম নতুনের মতো চকচক করে। হয়তো সাময়িক সময়ের জন্য আপনার বাইকটা নতুনের মতো দেখা যাবে, কিন্তু পরবর্তীতে এটার জন্য আপনার অনেক ভোগান্তিতে পড়তে হবে। এই স্প্রেটা ব্যবহার করলে কিছুদিন পরে আপনার বাইকের অরিজিনাল কালারটা আপনি আর খুঁজে পাবেন না, তখন আর অরিজিনাল কালারটাই শাইনিং করবে না। শাইনিং করানোর জন্য সবসময় আপনাকে এইটা ব্যবহার করতে হবে। তার থেকে এইরকমের লোকাল জিনিস ব্যবহার না করাই ভালো। আপনি যদি করতেই চান তাহলে আপনি সিরামিক কোটিং করতে পারেন, সেক্ষেত্রে আপনার টাকা কিছুটা বেশি লাগবে, বাট আপনার বাইকটা খুবই খুবই ভালো থাকবে আর নতুনের মতো শাইনিং থাকবে অল টাইম।